তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা fiber লাগিয়েছি আমার বাড়িতে, জিও ফাইবার। তো জিও ফাইবারটা আমি লাগিয়েছি যেহেতু এটাতে মোবাইল ইন্টারনেটটা দিচ্ছে, তো এটা লাগালে কিন্তু মোবাইলে অতিরিক্ত ইন্টারনেট পাওয়া যায়, আনলিমিটেড ইন্টারনেট পাওয়া যায়। এবার অনেকের কিন্তু মোবাইল এবং কম্পিউটার চালানোর জন্য কিন্তু অনেকেই জিও ফাইবার লাগিয়ে থাকে। তো আমি যেহেতু মোবাইলের জন্য এখন লাগিয়েছি, পরে হয়তো কম্পিউটার দুটো নেওয়া যাবে। তো দেখুন, এই জিও ফাইবার থেকে কিন্তু ইন্টারনেট চালা যায় এবং এটা মাসে সাতশো করে রিচার্জ করতে হয় এবং একটা মোবাইলে কিন্তু এটা থেকে কিন্তু কলও করতে পারবেন। আপনার মোবাইলে যদি রিচার্জ নাও থাকে তো কিন্তু এটা থেকে কিন্তু কল করতে পারবেন আপনি। আপনি চাইলে কিন্তু এটা থেকে কল করতে পারবেন, তবে শুধুমাত্র সেটা একটা মোবাইলেই মানে কল করতে পারবেন, আলাদা কোনো মোবাইলে আর কল করা হবে না। তো কল কীভাবে করবেন, জিও ফাইবার থেকে কীভাবে কল করবেন, তো তা নিয়ে আজকে ভিডিওটা বানাতে যাচ্ছি। তো হয়তো দিনে আমার ভিডিও করার সময় হচ্ছে না, তাই ভিডিওটা আমি রাত্রিবেলা শ্যুট করছি। তো দেখুন, এই জিও ফাইবার কানেক্ট করে কীভাবে আপনি সেই কল করবেন এবং এদের একটা নিজস্ব অ্যাপস আছে, তো সেই অ্যাপসটা ইনস্টল করে কীভাবে আপনি জিও ফাইবার থেকে কল করবেন, তো এ নিয়ে ভিডিওটা বানাতে যাচ্ছি। তো ভিডিওটাতে একটু লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো এর জন্য কি করবেন, এর জন্য আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখানে লিখবেন প্রাইভেট ডিএনএস। তো এখানে উপরে সেটিংসে ক্লিক করবেন, তারপর এখানে দেখবেন এখানে দেওয়া থাকবে অটোমেটিক। তো অটোমেটিক এখানে করা থাকবে, তো এখান থেকে অফ করে দেবেন। তো এখানে অফ করার পর চলে আসবেন মোবাইল গুগল প্লে স্টোরে জয়েন। তো jio join লেখার পর এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। অবশ্যই আপনার মোবাইলের ওয়াইফাইটা যাতে আপনার fiber এর সাথে কানেক্টেড থাকে। এখানে দেখুন আমার টেকনিক্যাল আকাশ এখানে কানেক্টেড আছে, fiber এর সাথে কিন্তু আমার ওয়াইফাইটা কানেক্টেড আছে। তারপর দেখুন এখানে jio join fiber কল এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, তারপর এখানে ওপেন করবেন। হয়তো প্রথমে আপনাদেরকে কিছু সমস্যা দেখাবে যে হয়তো কানেক্ট করা যাচ্ছে না এবং ওটিপি আসছে না, তো এরকম হয়তো আপনাদের সমস্যা দেখাবে। তো সেটা কিন্তু দু একদিন পরে ঠিক হয়ে যাবে। তো আমার কিন্তু আজকে ওটিপি চলে এসেছে এবং এখানে কিন্তু আমার ওটিপি আসার পর এখানে আমার সমস্ত নম্বরগুলো এখানে শো করছে। এখান থেকে যদি আমার মোবাইলে রিচার্জ নাও থাকে তারপরে কিন্তু আমি এখান থেকে calling করতে পারবো। তো আমার মোবাইলে যেহেতু এখন রিচার্জ নেই, তারপরে কিন্তু এখান থেকে calling করতে পারবো যতক্ষণ আমার এই হটস্পটটা কানেক্টেড থাকবে মোবাইলের সঙ্গে, যতক্ষণ জিও ফাইবারটা কানেক্টেড থাকবে। তো এইভাবে আপনারা কল করতে পারবেন আপনার মোবাইলে যদি রিচার্জ নাও থাকে। তো এই ছিল ভিডিও, ভিডিওতে একটু লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।